নমস্কার বন্ধুরা, Pratidiner Rannaতে আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখুন, দেখে বুঝতে পারছেন আজকে মুড়ি দিয়ে একটা সুন্দর নাস্তার রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য আমাকে মুড়িটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে 2 বাটি মতো মুড়ির গুঁড়ো ব্যবহার করেছি। প্রথমে 1 বাটি মুড়িকে গুঁড়ো করে নিয়েছি আর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে আরও 1 বাটি মুড়িকে গুঁড়ো করে নিচ্ছি। আমরা মুড়ি কিন্তু অনেকেই জলখাবারে খেয়ে থাকি, তবে এইভাবে যদি একবার মুড়ি বানিয়ে নেন তো বাড়ির সকলে কিন্তু বিশ্বাস করবে না আপনি এইভাবে মুড়ি দিয়ে এত সুন্দর একটা প্রণালী রান্না করেছেন। দেখুন, মুড়িটা একদম ফাইনভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন লাগবে চাল। চালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি চান তো সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। চালটা 1 ঘন্টা মতো ভিজে গেছে। এখন এই চালটাকে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি আর চালটাকে একটু গুঁড়ো করে নেব। এখানে আতপ চালের ব্যবহার করেছি। আমি গোবিন্দভোগ আতপটা নিয়েছি, আপনারা চাইলে এমনি আতপটাও নিতে পারেন। দেখুন, একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, কোনো দানা ভাব নেই। দেখবেন যেন দানা ভাব না থাকে, যেন ফাইন হয় পেস্টটা। চালের পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন এই চালের পেস্টটা মুড়ি গুঁড়োর সাথে মিশিয়ে নেব। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না মুড়ি দিয়ে এত সুন্দর একটা জলখাবারের রেসিপি তৈরি হয়ে যাবে। এরপরে এই মিশ্রণটার সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়াতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু মুড়িটা গুঁড়ো আছে তাই জলের ব্যবহার করতে হবে। 1 বাটি মতো জল নিয়েছি। একবারই অনেকটা জল দিয়ে দেব না, অল্প করে জল আমি এখানে মেশাবো। 1 বাটি জলের মধ্যে হাফ বাটি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু যেহেতু মুড়ির গুঁড়োটা আছে তাই জলের পরিমাণ কিন্তু বেশ অনেকটাই লাগবে। দেখুন, পুরো 1 বাটি জলই আমি দিয়ে দিয়েছি, তাও কিন্তু এটা ভালোভাবে মিশে যাচ্ছে না, যেহেতু মুড়ির গুঁড়োটা কিন্তু অনেকটাই জল টানছে। আরও 1 বাটি জল নিয়েছি, এরপর আরও হাফ বাটি জল অর্থাৎ 1.5 বাটি জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। 2 বাটি মুড়িতে প্রায় 2 বাটি মতো জলেরই ব্যবহার করতে হবে। পরিমাণগুলো একটু দেখে নেবেন, তাহলে ভালো হবে রেসিপিটা, খুব ভালো লাগবে খেতে। সকলে কিন্তু ভালোভাবে খাবে আর বুঝতেই পারবেন না যে মুড়ি দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে।
দেখুন, 2 বাটি মুড়ি গুঁড়োর সাথে কিন্তু 2 বাটি মতো জলের ব্যবহার করতে হবে। আর হাফ বাটি চালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, হাফ বাটি চালের পেস্টটা আমি বানিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, অনেকটাই ভালোভাবে মিশে গেছে। এখন ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর ব্যাটারটা রেডি হয়েছে। আমি এখানে পুরো 2 বাটি জলই কিন্তু দিয়ে দিলাম, আর জল লাগবে না। এখন দেব টক দই। টক দইটাকে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। টক দই আমি এখানে হাফ বাটি মতো নিয়েছি। হাফ বাটি টক দইকে একটু ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি, তারপরে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। এরপরে এই মিশ্রণটার সাথেই টক দইটা ঢেলে দিচ্ছি। অনেকেই কিন্তু মুড়ি খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি মুড়ির এই রেসিপিটা বানিয়ে দেন তো বুঝতেই পারবেন না যে মুড়ি দিয়েই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি। সুজিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। যদি মোটা দানা সুজি হয় তো গুঁড়ো করে নেবেন। সুজিটা গুঁড়ো করে নেওয়াই ভালো, না হলে দানা দানা থাকবে। সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ব্যাটারটা রেডি হয়েছে। ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। আর বেকিং পাউডারটার মধ্যে একটুখানি জল দিয়ে তারপরে মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। দেখুন, যদি সফট এই ধোসা বা বড়াটা রেডি করতে চান তো বা বেকিং পাউডার দেবেন, কিন্তু যদি একদম ধোসার মতো ক্রিপসি খেতে চান তো এই বেকিং পাউডারটার ব্যবহার করবেন না। আমি এখানে বেকিং পাউডারের ব্যবহার করেছি। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার পর আর অপেক্ষা করা চলবে না, গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিতে হবে। দেখুন, এই হাতাটার মাপ করেই কিন্তু আমি ধোসাগুলো রেডি করব। এখন একটা তাওয়া বসিয়েছি, তাওয়ায় হাতার মাপ করে এক হাতা করে দিয়ে এটা রেডি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে, কালারটা কত ভালো আসছে। 2 পিঠ সেকার কোনো প্রয়োজন নেই, এক পিঠ সেকে রেডি করে নিলেই হবে। আর তেলের পরিমাণ কিন্তু একদমই কম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু আমি তেল এর মধ্যে ব্যবহার করলাম। একদমই কম তেল দিয়ে এটা শিকে নেব।
দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। এক হাতা মতো ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। হঠাৎ করে যদি ধোসা খেতে ইচ্ছা করে তো হাতে একটুখানি সময় থাকলেই কিন্তু সুন্দর বাড়িতে এভাবে বড়া বা ধোসা যাই বলেন না কেন, এটা কিন্তু বাড়িতেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে আর খুব চটজলদি কিন্তু হয়েও যায়। দেখুন এরপরে আমি এটা 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। 2 মিনিট রাখলেই হবে, বেশিক্ষণ ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। দেখুন 2 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিই। দেখুন পাশগুলো কিন্তু ছেড়ে আসছে আর ওপরটা অনেকটা শুকনো হয়ে গেছে। 2 পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই, এক পিঠ হলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। একটু পাশগুলো ছাড়িয়ে নেবেন, দেখবেন সহজেই উঠে আসবে। আর যখন প্রথমবার দেবেন তাওয়াটাকে ভালো করে গরম করে নেবেন, তাহলে তলায় লেগে যাবে না। দেখুন কত সুন্দর কালারটা আসছে, খুব ভালো হয়েছিল। গরম গরমই সার্ভ করবেন, সকলে কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারটা বের হয়েছে। আপনি যদি বলে না দেন তো কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি মুড়ি দিয়ে বানিয়েছেন। মুড়ি অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেন তো সকলেই খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে। একবার অন্তত এই রেসিপিটা বানাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। দেখুন এভাবে করে আমি বাকিগুলোকেও ভেজে নিয়েছি, খুব ভালো হয়েছিল, খুব ভালো লেগেছিল খেতে। এখন দেখুন আমি দেখাই কতটা সফট হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন অনেকটাই সফট। দেখুন বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। এরপর চাটনির সাথে আমি সার্ভ করেছিলাম, খুব ভালো হয়েছিল। তাই বারবার বলবো বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।